আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম চেংমানি চন্ডাল কিতাব, তন্ত্র মন্ত্র কালা জাদু নুড়ি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংরক্ষণ করা একটি কিতাব। চলুন আমরা এই কিতাবের ভিতরে এক নজর দেখে আসি। এই যে দেখেন, আমি কিতাবের ভিতরে খোলার সাথে সাথেই আমরা বিশেষ কিছু কাজ পেয়ে গেলাম। মাহবুবের ছবির উপরে বশীকরণ, অর্থাৎ মেয়ের ছবির উপরে বশীকরণ। যে কোনো সিফলি কাজ করার আগের মন্ত্র, কাজ করার আগেই কাজ হয়ে যাবে। ইবলিসের বংশ সাধনা, প্রেমিক প্রেমিকার বশীকরণ মন্ত্র। এরপরে আমরা পেয়ে যাচ্ছি শরীর বন্ধ করার হেসার মন্ত্র, শত্রুর উপরে বান মারার মন্ত্র, দূরে চলে যাওয়া মনের মানুষকে কাছে আনার মন্ত্র, আলী সাধনা, স্বামী স্ত্রীর তালাক করানো, কাম বানাম বশীকরণ, দুই সতীনের মধ্যে মিল মহব্বত করা, পান খাওয়াইয়া বশীকরণ, সিফলি হাজিরা, এখানে যাবতীয় উদ্দেশ্য চালানের মাধ্যমে যে কোনো কাজ সমাধান করা, সিফলি চালান মন্ত্র, জিন চালান হয়ে যাবে, ঠিক আছে। বশীকরণ তিন দিনে কালা জাদু কাজ হবে, স্বামী স্ত্রীর মিলনের কবচ পেয়ে যাচ্ছেন এই কিতাবের মধ্যে। যদি আমি কিতাবের শুরুতে দেখাই, এই কিতাবটা আপনাদের জন্য সংরক্ষণ করা হয়েছে, ঠিক আছে। এই যে দেখেন, আসাম লাইব্রেরি, রাসবিহারী রোড, ধুবড়ি, আসাম, ভারত থেকে, ঠিক আছে। এই কিতাবের মধ্যে কিন্তু বিশেষ কিছু সাধনা, নুড়ি সিফলি সাধনা, জিন সাধনা, পরি সাধনা, মায়া মোয়াক্কেল সাধনা, আলী সাধনা, কাশফ খোলার আমল, ঠিক আছে, সকল আমল পেয়ে যাবেন। স্ত্রী যদি রাগ করে চলে যায়, হাজির করার আমল, দুশ্মন নারীকে প্রেমে বাধ্য করার আমল, গোলমরিচ পরা দিয়ে মাহবুবকে হাজির করা, শত্রুকে বরবাদ এবং হালাক করার কাজ, মহাব্বতের চিনি পড়া, শত্রুর শরীরে বান চালান দেওয়া মন্ত্র, শত্রুর শরীরে দানা বা ফোসকা পড়ার মন্ত্র, আজীবনের জন্য বিচ্ছেদের কাজ। এরপরে পেয়ে যাচ্ছেন বশীকরণ সিফলি কাজ, ঠিক আছে। তো যারা আমাদের থেকে এই অরিজিনাল এই কিতাবটি নিতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করুন। কিতাবটা হবে অরিজিনাল, করে দেবো জাগ্রত, ঠিক আছে। এই যে আমার এই সাধনার আংটি, করে দেবো জাগ্রত, কিতাব দিয়ে কাজ করবেন, সাথে সাথে কাজ হয়ে যাবে, ঠিক আছে। তো সম্মানিত দর্শক শ্রোতা, যারা কিতাব নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমি মনে করব যে এই কিতাবটা নিতে পারবে সে একজন ভাগ্যবান ব্যক্তি, ঠিক আছে। তার ভাগ্যটা খুবই ভালো, সে সকল কাজের সমাধান খুঁজে পাবে, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার কাজ পেয়ে যাবে, ঠিক আছে। যে নকশাটি শনিবারের দিন সকাল দশটায় ভোজপাতে লিখে গলায় ব্যবহার করলে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হয়ে যাবে, ঠিক আছে। কিতাবের লাস্টে পাচ্ছেন কিছু বরকতি নকশা, ঠিক আছে, যে আপনি দোকানে টানাইয়া দিলে, বাড়িতে টানাইয়া দিলে আপনার বাড়িতে আয় উন্নতি বরকত বেড়ে যাবে। তো যারা আমাদের থেকে কিতাব নিতে চাচ্ছেন, আমাদের চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।